এই উজুগে বাঙালির জন্য আমরা বিপদে আছি। বুঝে শুনে স্টেপ নিতে হবে। আকল দিয়েছেন আল্লাহ, এটাকে খাটাতে হবে, এটাকে ব্রেন ইউজ আনইউজড বানানো যাবে, ইউজ করা শিখতে হবে। খালি টিকটক গিরি করলে হবে না। মাঝে মাঝে ফারুক আজম, ওমর ইবনুল খাত্তাবের মতো, শেরে খোদা আলীর মতো তলোয়ারও বের করতে হবে। মনে রাখতে হবে, আমি কাউকে ছোট করে বলবো না। ঠিক আছে, বুঝলাম, উদারত আহ্বান। আমাদের মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তেনাকে মামলা দিয়েছেন, উদাত্ত আহ্বান দিব আমি, মাখদুম শাহ আল মাদানীকেও মামলা দেন, আমাদের আজহারি সাহেব, কাদেরী সাহেব তেনাদেরকেও মামলা দেন, সকলকে মামলা দিয়ে জেলে ভরে দেন। তারাও জালিম ছিল, আপনারাও জালিম হন, পরিবর্তনের দরকার নাই। আমার পেয়ারা নবীকে মক্কাতুল মুকাররমা থেকে যখন কাফেররা দূর দূর করে মদিনায় হিজরত করতে বাধ্য করেছেন, পেয়ারা নবী 1450 সাহাবী নিয়ে মক্কাতে হজ করতে এসেছিলেন। আবার হুদায়বিয়া সন্ধি হয়েছে, ফারুক আজম চোখের পানি ছেড়েছেন, আবু বকর সিদ্দিক, ওসমান, মাওলা আলী চোখের পানি ছেড়েছেন। ওদিন আমার নবী বলেছেন, সবার সবার ধরো, ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যশীলদের সাথে নিশ্চয় মালিক থাকে। মালিক আমাকে ওই ধৈর্য দিয়েছে। কামলিওয়ালা নবী আবার মদিনায় গিয়েছেন, কিন্তু কিছু বছর পরে দেখা গিয়েছে কায়সার ও কিসরার ওই বাদশাদেরকে নিয়ে 1.25 লক্ষ সাহাবা নিয়ে যখন মক্কা ফাতেহ করেছেন, কামলিওয়ালা নবী মক্কা যখন কদম রেখেছেন, কাফেররা থরথর করে কাঁপেছে। আজকে জানি নবী মুহাম্মদ আরবি কি করে, কিন্তু আমার নবী দৃষ্টিত্ব সেই দৃষ্টান্ত উপস্থাপন করেছে, ক্ষমা করে সবাইকে কালমার দাওয়াত দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ।
গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত আওলাদে রাসূল আল্লামা মাখদুম শাহ হুজুর কিবলা।
দেশ সংস্কার করার আগে নিজেকে সংস্কার করতে হবে, আগে ক্ষমা করতে শিখতে হবে। অনেক দিন জুলুম সয়েছি, এখন আর জুলুম সহ্য করতে ইচ্ছা হয় না আমাদেরকে। আমরা তো ভাবছিলাম যে নতুন একটা জেনারেশন হবে, নতুন ভাবে মানুষ চিন্তা করা শিখবে, যেহেতু নিজেরা অনেক কষ্ট করে। আরে আপনি কি ভুলে গিয়েছেন 52-তে যারা ভাষার জন্য রক্ত দিয়েছে, 71-এ যারা দেশের জন্য রক্ত দিয়েছে, তারা তো বাপ দাদার অস্ত্র জমা দিয়েছিল, ট্রেনিং যে রেখে গিয়েছে 24-এ তা দেখিয়ে দিয়েছি। তো যেহেতু 24-এ দেখিয়েছি, সেহেতু আমাদের এই যেটা আমরা অর্জন করেছি সেটা তো ধরে রাখতে হবে। ক্ষমা করতে শিখুন। কেন মামলা করব, কেন এটা করব সেটা করব, আমরা সুন্দর করে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফারাকু, আমরা বিশৃঙ্খলা করব না, আমরা কোনো জেল বেলের কথা বলবো না। ক্ষমা করতে শিখতে হবে, একত্রিত হতে হবে। আমরা তো সেই মুসলমান যারা রসুনের কোয়ার মতো এক থাকার কথা। আমরা তো সেই মুসলমান যারা একটা খেজুর খেয়ে ওহুদের ময়দানে 3 দিন যুদ্ধ করেছি। আমরা তো সেই মুসলমান যারা বদরের ময়দানে 313 জন নিরস্ত্র যুদ্ধ করেছি। মুসলমান তো নারী লোভী, দুনিয়া লোভী হতে পারে না। মুসলমান একমাত্র আল্লাহকে ভয় করে, আর কাউকে তোয়াজ করে চলে না। দেন আমি মাখদুম শাহ মাদানীকে ভরে দেন জেলে, সকলকে জেলে ভরেন। আগেও জালিম ছিলাম, এখনো জালিম আছি, এরকম থাকতে হবে না। আমার পেয়ারা নবীর আদর্শ। আর শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি এই দেশে ইসলাম শিখিয়েছেন, নবী শাহাদাতের তামান্না শিখিয়েছেন। মুমিনদের তো একটাই চাওয়া, শাহাদাত, রক্ত দিয়ে গোসল করা। ইমামে হোসাইনের মতো লাগলে আরেকবার রক্ত দিয়ে গোসল করব, কিন্তু দুনিয়ার মধ্যে বাংলাদেশের 360 দেশের মধ্যে শান্তি স্থাপন করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইসকনের ব্যাপারে সবাই বলেছে, আমি বলি নাই, আমাকে গালিও দিয়েছে। বলেন গালি দেন, আপনার গালি আপনার জুবান পর্যন্ত, আমার পর্যন্ত কিভাবে আসছে, ঠিক কিনা? বললাম সবকিছু গায়ে মাখলে লোশন মাখবো কোন জায়গায়, এমনি শীত, আওয়াজ দেয় না, ঠিক কিনা? সবকিছু ওই মাদানী সাহেব গায়ে মাখে না। বারহাল কষ্ট হচ্ছে। আমার যে যুবক কলিজার টুকরা এত কষ্ট করে দাঁড়িয়ে আছে, আমার পা ব্যথা করতেছে। তোমরা দাঁড়িয়ে আছো, আমার পা ব্যথা করছে। আমি গুনাহগারকে ভালোবাসো আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। কথা বলে না, বাসো বাসো। কি আজকে মনে আমার দেখতে খুব খারাপ লাগতেছে না? কি খারাপ লাগছে? Am I looking good? আমার কি ভালো লাগছে দেখতে? তা আজকে খালি আমাকে দেখবা, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আজকে খালি আমাকে দেখবা। তো শেষ পর্যন্ত বসার জন্য আমি যখন বলেছি অনেকে হাত তুলে দিয়েছেন। আমি সবসময় তিনটা সুযোগ দেই। প্রথমটাতে সবসময় ফেল মারছেন, কোনো সমস্যা নাই, বাকি সুযোগ রয়েছে কয়টা? আওয়াজ দেয় না, কয়টা? দুইটা। এরপরে যদি আমি 2-4 মিনিট আধা ঘন্টার পরে যদি দেখি আবার দুই হাত তুলি বা দুই একটা হাত তুলে দিতে পারি ওখানে, আস্তালা বিস্তালা, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, মাহফিল শেষ, মানে ঠান্ডা লাগতেছে আর ভালো লাগতেছে না, হুজুর বয়ান বাদ দেন, দোয়া করে দেন, আমি দোয়া করে দিব। আর যদি দেখি মনোযোগ আছে তাহলে ফজর। এটা কি পাম্পটি নিয়ে আবার যেমনি ঠিক করে উঠছে, মানে এটা পাম্পটাম না তো বাবা। আল্লাহ আমাদের এই মনকে কবুল করে নিক, পেয়ারা নবীর গোলাম, সচ্চা গোলাম, আশিক হিসাবে কবুল করে নিক। তাহলে ইনশাআল্লাহ সবাই আমরা বসে যাব। আমি কাউকে আর বসতে বলবো না, যদি বসার ইচ্ছা থাকে বসে যাবেন, নয়তোবা ইনশাআল্লাহ মা সালাম আপনাদেরকে সালাম দিয়ে দিলাম। আর যদি বসার নিয়ত করেন একটু বসে যাব, কিছুটা জায়গা আছে ফিল আপ করে নিব, কারণ সবাই দাঁড়িয়ে আছে, আমি জানি যে দেখা যাচ্ছে এখান থেকে কাছাকাছি, সমস্যা নেই। এগুলো সোশ্যাল মিডিয়াতে ওয়াজগুলি চলে যাবে, দুই একটা সোশ্যাল মিডিয়া এসেছে, চলে যাবে ইনশাআল্লাহ। পপকর্ন নিবেন, চিপস নিবেন, কিছু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিবেন, শুনবেন, হেডফোন লাগায় শুনতে থাকবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? লেকচার শুনবো আমরা, কোরআন শোনার বয়ান শুনবো, আল্লাহ তৌফিক দান করুক।